কৃতজ্ঞতা জানাই ছাত্র যুবদের, মহিলাদের। আমাদের রাজ্যে ছাত্র যুব মহিলারা, এখানে যুব নেতৃত্ব রয়েছেন, মহিলা নেতৃত্ব রয়েছেন, ছাত্র নেতৃত্ব রয়েছে, যারা বিনিদ্র রাত বলতে গেলে এই 30টা দিন অতিক্রান্ত হতে চলল, তার মধ্যে বেশিরভাগ দিন যারা রাত জেগে কাটিয়েছেন আমাদের রাজ্যে ছাত্র যুব মহিলারা। আজকে যারা সেদিন আরজি করে গিয়ে, আমাদের ছাত্র যুবরা যদি সেদিন আরজি করে গিয়ে সকলের সামনে আমাদের বোন তিলোত্তমার মৃতদেহ আটকানোর চেষ্টা না করত, তাহলে এটাও চেপে দেওয়া হতো। আজকে গোটা রাজ্যের মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মেহনতি মানুষ, সব মাস্টারমশাই, ডাক্তার, উকিল, সমাজের সর্বস্তরের মানুষ। আমি সেদিনকে ব্যারাকপুর স্টেশনে দেখছিলাম যে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেলে, বারে যারা কাজ করেন মেয়েরা, তারা হচ্ছেন মিছিল করছেন, বাউন্সারের কাজ করেন, তারা মিছিল করছেন, তাদের পোশাক পরে দেখে ভালো লাগে। সমস্ত স্তরের মানুষ তারা নেমে পড়েছেন, সমস্ত জায়গার মানুষ। দুর্গাপুজো করতে গেলে কিছু কিছু বিশেষ জায়গার মাটি লাগে, সেখানকার মহিলারা বলছেন তারা মাটি দেবেন না পুজোর দিনে, প্রতিবাদ। কেউ গান গাইছেন, কেউ ছবি আঁকছেন, কেউ নাচ করছেন, কেউ দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন, যে যেরকম ভাবে পাচ্ছে প্রতিবাদ দিচ্ছে। কেউ রক্তদান শিবির আয়োজন করছেন, রক্ত দিচ্ছেন প্রতিবাদে, এটা হচ্ছে। কেউ ছবি আঁকছেন, কেউ রাস্তার মধ্যে অন্ধকারে রাস্তার রাত্রি 12টা 1টার সময় রাত্রিবেলা নাচছেন। অনেকে জিজ্ঞাসা করছেন যে রাস্তায় নাচ গান কেন হচ্ছে, রাস্তায় কবিতা বলা কেন হচ্ছে, রাস্তায় ছবি আঁকা কেন হচ্ছে। অস্থির সময়ে গোয়ের্নিকার মতন ছবি আঁকা হয়েছিল, অস্থির সময়ে এই ধরনের কবিতা আঁকা লেখা হয়, আঁকা হয় ছবি। কলকাতায় 46-47-এর উত্তাল রাস্তা, কলকাতার রাস্তা, মিছিলে হাঁটছেন মানিক বন্দ্যোপাধ্যায়। এ ছবিও পুরনো পেপার দেখলে পারে, সেই সময়কার পেপার দেখলে পারে পাওয়া যায়। হাঁটছেন মানুষরা, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সব স্তরের মানুষ হাঁটছেন। কারণ এমন একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। প্রতিদিন ঘটছে, হরিপালে ঘটছে, বেলঘরিয়ায় ঘটছে, বারাকপুরে ঘটছে, নৈহাটিতে ঘটছে, বারাসাতে ঘটছে, কাউগাছিতে ঘটছে। কদিন আগে কাউগাছিতে ঘটেছে, এই কাউগাছিতে কয়েকদিন আগে ঘটেছে, বিভস্ত করে মারা হয়েছে একটি মেয়েকে, কাউগাছিতে ঘটছে। রাজ্যের শাসক দল মনে করছেন তারা মাসল পাওয়ার কি যা কিছু করবে। গতকাল সকালবেলা নৈহাটিতে করেছেন এক বৃদ্ধা মর্নিং ওয়াকে বেরিয়েছেন, সে প্রতিবাদ করেছেন, এলাকায় কিছু যুবকের অশ্লীল কথার প্রতিবাদ করেছেন সে বৃদ্ধা, তাকে এবং তার ক্যান্সার আক্রান্ত স্বামীকে বাড়ির বাইরে বার করে মারা হয়েছে। কেন? শাসক দল করেন বলে। শাসক দল করলে পরে চুরি করতে পারবেন, শাসক দল করলে পরে ধর্ষণ করতে পারবেন, শাসক দল করলে পরে আপনি যা খুশি করতে পারবেন। অনেকে বলছে এত মানুষ রাস্তায়, আমি বলবো জ্বালা থেকে রাস্তায়। আমি একটা মেয়ে তো, সেই বিষয়ে আমি বলতে পারি যে অনেক জ্বালা থেকে 14 তারিখ রাস্তায় অনেকে নেমে এসেছিলেন। আজও ডাকবেন, আজও নেমে আসবেন।
প্রতিদিন নামবে, মানুষ তার ভিতরের জ্বালা থেকে রাস্তায় নেমে আসছে এবং প্রত্যেক মানুষ এই আন্দোলনে সহযোগিতা করছে। ডাক্তাররা রাস্তায় বসে রয়েছেন, তাদেরকে জল দিচ্ছে, দোকানদার বলছে আমার থেকে জল নিয়ে যাও। এলাকার কাকিমা এসে তাদেরকে জল খাবার খাইয়ে দিচ্ছেন। রাত্রির জেগে অবস্থান হচ্ছে, এলাকার মানুষ এসে ফ্ল্যাট খুলে দিয়ে বলছেন আমার বাড়িতে বাথরুমে যান মেয়েরা। এরকমও ঘটনা ঘটছে পশ্চিমবাংলায়, এটা আগে কখনো দেখা যায়নি। 60-এর দশকে দেখা গেছে, 50-এর দশকে দেখা গেছে, স্বাধীনতার সময় দেখা গেছে, আবার এত এত বছর পরে আমাদের মাঝে মাঝে মনে হচ্ছিল যে এই বাংলা হচ্ছে নবজাগরণের বাংলা। পৃথিবীতে কয়েকটা জায়গায় মাত্র নবজাগরণ হচ্ছে প্রথম, তার মধ্যে বাংলা হচ্ছে সেই নবজাগরণের বাংলা, যে বাংলা তার ঐতিহ্য হারিয়ে ফেলেছিল। আর আমরা দেখলাম আমাদের বোন তিলোত্তমা তার প্রাণ বলিদানের মধ্যে দিয়ে এই নবজাগরণের বাংলার সেই ঐতিহ্যকে আবার ফিরিয়ে এনেছেন। রাষ্ট্রের বিরুদ্ধে শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে তিলোত্তমার যে চোখ দিয়ে রক্ত পড়েছে, যেন পশ্চিম বাংলার প্রতিটা মানুষের চোখ দিয়ে সেই রক্ত ঝরছে, লাল হয়ে গেছে চোখ। তারা হচ্ছেন এই বিচারের দাবিতে রাস্তায় নেমেছে। শুরু হয়েছিল কাকদ্বীপ, কামদুনি, মুর্শিদাবাদ আর আমাদের পার্ক স্ট্রিট থেকে। লজ্জা লাগে বলতে, আমাদের রাজনৈতিক ইতিহাসে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আবার আমাদের রাজ্যের ইতিহাসে প্রথম কর্মরত অবস্থায় একজন মহিলা রেপ হলেন। তার কর্মক্ষেত্রে সবচেয়ে সেফ জায়গা, যেখানে যে সবচেয়ে সেফ অনুভব করবে, তার কাজের জায়গা, যেখানে কাজ করতে গিয়ে সে রাত্রিবেলা রেপ হয়ে খুন হয়ে মারা গেলেন এবং দ্রুত প্রমাণ লোপাট করার চেষ্টা হলো। কে, কারা, কারা? উত্তরবঙ্গ লবির ডাক্তাররা আরজিকর হাসপাতালে সকালবেলা কি করছিল সেমিনার রুমে? সেমিনার রুমে ব্যক্তিগত আইনজীবী সন্দীপ ঘোষাল কি করছিল? কেন টালা থানার ওসি হঠাৎ নিখোঁজ হয়ে গেল? বিভিন্ন হসপিটালে রিফিউজাল হওয়ার পরে টালা থানার খুনি ওসি সে নিখোঁজ হয়ে গেল কেন? ফরেন্সিক পরীক্ষা করবে ডাক্তার, সেই ডাক্তার অসুস্থ হয়ে অ্যাপোলোয় ভর্তি হয়ে গেল। কি হচ্ছে? এবং কেন আন্দোলনকারীদের মাথা ভাঙাতে আন্দোলনকারীদের থামিয়ে দেওয়া হলো? আমরা আবার 9 তারিখ যাচ্ছি, প্রত্যেকের কাছে আহ্বান যে 9 তারিখ আমরা যাচ্ছি, এই বিনীত গোয়েলকে বরখাস্ত করতেই হবে। আমরা সিজিও যাব। অনেকে বলছেন আপনারা সিবিআই এর বিরুদ্ধে বলছেন, অবশ্যই বলছি। আমরা যেমন বিনীত গোয়েলের পদত্যাগ চাইছি, বরখাস্ত চাইছি, আমরা বলছি সিবিআই এর কাছে আর কতদিন, আর কবে, আর কবে, আর কবে বিচার পাবে তিলোত্তমা? আর কত রাত জাগতে হবে, আর কতদিন রাস্তায় থাকতে হবে? আর যতক্ষণ না এই বিচার পাই আমরা, ওরা যারা বিচার করবে তাদেরকে আমরা ঘুমোতে দেব না, আমরা বিচারের বাণীকে নীরবে নিভৃতে কাঁদতে দেব না। আমরা এর বিচার নিয়েই ছাড়বো, শেষ দেখে ছাড়বো, আমরা এর শেষ দেখে ছাড়বো। আর যারা মনে করছেন যে লড়াইটা মেয়েরা লড়ছে, সঙ্গে ছেলেরাও লড়ছে, সকলের লড়াই। কারণ আমরা জানি যে বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার রচিয়াছে নারী, অর্ধেক তার নর। কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়াছে, প্রেরণা দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। কোনোদিনও নারী পুরুষ উভয়কে মিলেই আন্দোলন করতে হবে, এই আন্দোলন সংগ্রাম করতে হবে। এবং যে সরকার ধর্ষকদের পক্ষ নিয়ে শুধু ধর্ষক নয় প্রমাণ লোপাট করে, সেই সরকারের বিরুদ্ধে আপনি আপনার ঘৃণা উদ্গীরণ করুন, আপনি ঘৃণা করুন সেই সরকারকে। সমস্ত ক্ষেত্র থেকে ওই চোর জোচ্চোর ধর্ষকদের আপনি প্রত্যাখ্যান করুন, ওই তৃণমূলী ধর্ষকদের, ওই ভোট লুটেরা চোর ধর্ষকরা, ওদের প্রত্যাখ্যান করুন। আপনাদের কিছু সময় আমরা নিয়েছি ঠিকই, প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি। যেভাবে বাংলার মাটিতে লড়াই হচ্ছে, রাস্তা থেমে যাচ্ছে, বাসের মধ্যে অসংখ্য মানুষ বসে রয়েছেন, অফিস থেকে ফিরছেন, সেই বাস যাত্রী হাত থেকে বাড়িয়ে বলছেন তোমরা লড়ে যাও, বিরক্ত হচ্ছেন না। অটো থেকে কাকু বলছেন লড়ে যাও, বিরক্ত হচ্ছেন না। বাইক থামিয়ে বাইক আরোহী বলছেন লড়ে যাও। এ লড়াই কারোর একার লড়াই না, এ লড়াই আমাদের সবাই লড়াই। আর এ লড়াই লড়তে হবে, এ লড়াইয়ে জিততে হবে।